দর্শক বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। মানে এই ভিডিওটা করাতে এই যে দেখেন লোকজন আসছে কিন্তু ডেজার হুলা হুলার জন্য। এই যে ডেজারের এই যে ফাইভ টাইপ সব কিন্তু হুলে ফেলতেছে। আর এই জায়গার অবস্থা দেখেন, মানে ভিডিওটা কিছুক্ষণের মধ্যে ছড়িয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আপনারা শেয়ার করাতে ভিডিওটা সবাই দেখছে, দেখাতে এই যে অবস্থা কিন্তু খুব খারাপ, এখনও কিন্তু অবস্থা অনেক খারাপ। তবে ওই যে ডেজারের মালিক লোকজন ফাটাইছে, ওরা খুব তাড়াহুড়া করে খোলার চেষ্টা করতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা বাড়ি কোন জায়গা?
ভাই নেত্রকোনা।
নেত্রকোনা। তো ডেজারের মালিক ফাটাইছে বুঝি,
না, আমরা এই কাজ শেষ করে নিতেছি।
আপনারা কাজ শেষ মানে নিয়ে যাচ্ছেন। তো এই যে গত দুই দিন যাবৎ এই জায়গাটা এত ভয়ানক অবস্থায় হয়েছে এবং দুই তিনটা গাড়ি হেন মানে ভাঙছে, সত্য কথা যেটা, মানে একটা গাড়ির লোকজনে হেন আমারে হাতে দেখাইছে যে ভাই দেখেন আমার চেসিস ফেসিস ভাঙ্গিয়া অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
যাও
তো আপনার উচিত ছিল আরো দুই দিন আগে এটা খোলা।
ভাই, বৃষ্টি লাগে খুলতে পারছি না।
আপনারা বৃষ্টির লাগে আপনি খুলতে পারছেন না, আর জনগণের অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা। আপনারা এই এই জিনিসগুলো দেখবেন না,
আমরা তো খুলে হেলতেছি ভাই, আমরা তো সকালে সকাল থেকে খুললাম, বৃষ্টি লাগে খুলতে পারছি না
এখনো না খুলতেছেন। আজকে মানে আটচল্লিশ ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে নাকি? এখন এই বৃষ্টি হওয়াতে এই যে অবস্থা হয়েছে, এখন এই যে দুর্ঘটনার একটা মানে একটা রিস্কের মধ্যে মানুষ, তো এটা আপনারা আগে তো একটা উচিত ছিল যে এটা আমরা এখান থেকে সরাই নিয়ে যাই।
ভাই। আমরা খোলার সময়টা তো মনে করেন যে মনে করছি রাত্রে খুললাম, রাত্রে খুলতেছি না, মেঘা লাগে বুঝলেন।
তো মেঘের লেগে রাত্রে খুলতে পারছেন না, এখন মেঘের লেগে যে আপনারা থই রাখছেন, এখন তো এটা একটা যাতায়াতের রাস্তা, প্রত্যেকদিন হাজার হাজার গাড়ি এদিক দিয়ে আসতেছে।
কয়া সাফ করে এলাম, এটা খুললে মাটিটা সাফ করে এলাম।
হ্যাঁ, এটা হইলে মাটি সাফ করে নেবেন, ঠিক আছে, যত দ্রুত দ্রুত সম্ভব এটা সাফ করে দেন, কারণ আসা যাওয়া কিন্তু খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
হুম, নগদ সাফ করে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে ভাই দয়া করে এটা একটু পরিষ্কার করে দিলাম। তো এই অবস্থাটা যদি আজকে থাকতো তাইলে অবস্থা খুব খারাপ হইতো, খুব খারাপ হইতো। এগুলা আপনারা যেহেতু ডেজারের কাজ করেন, আপনারা এটি দয়া করে একটু খেয়াল রাখবেন, কারণ রাস্তার মধ্যে যখন আপনারা একটা আইল্যান্ড দিবেন আর এই আইল্যান্ডের উপর দা গাড়ি যাব, তাহলে ওই জিনিসটা আপনারা হিসাব করে দেওয়া উচিত।
বা বৃষ্টি লাগে গেলে সমস্যা হচ্ছে, আমরা সমস্যা আছে না।
বৃষ্টির লেগে সমস্যা হয়েছে, এখন বৃষ্টির জন্য তো গাড়ি ঘোড়ারও সমস্যা হয়েছে।
হ্যাঁ, আর কোন সময় কোন সময়
কিতা কইছে বুঝছেন, যদি বৃষ্টি না থাকতো তাইলে হয়তো এত ঝামেলা হইল না। এখানে এই যে দেখেন ভদ্রলোক এই যে গাড়ির দিকে লামন লাগতেছে এই জায়গাটা ফারনের জন্য।
আঙ্গাও আঙ্গাও ও বাঙ্গা বাঙ্গা
তো এগুলা এগুলা দেখা উচিত।
বৃষ্টি লাগে গেলে সমস্যা, আমরা সমস্যা আছে না।
তো ধন্যবাদ সবাইকে,
আঙ্গান বান্ধ।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।